বিয়ের দাবিতে আওয়ামী লীগ নেতার বাড়িতে কলেজ ছাত্রীর অবস্থান। টাঙ্গাইলের মির্জাপুরে বিয়ের দাবিতে আওয়ামী লীগ নেতার বাড়িতে অবস্থান নিয়েছেন এক কলেজ ছাত্রী। শনিবার বিকেলে বাঁশতৈল ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি লাল মিয়াকে বিয়ের দাবিতে তার বাড়িতে দ্বিতীয়বারের মতো অবস্থান নিয়েছেন তিনি। এই খবর ছড়িয়ে পড়লে উৎসুক জনতা ভিড় করেন ওই বাড়িতে। লাল মিয়ার স্ত্রী ও শাশুড়ি তালা দিয়ে ঘরে অবস্থান করছেন বলে জানান প্রত্যক্ষদর্শীরা। জানা যায়, গত ৭ বছর আগে বাঁশতৈল ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি লাল মিয়ার সঙ্গে ওই কলেজ ছাত্রীর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। বিয়ের আশ্বাসে তাদের মধ্যে গভীর সম্পর্ক গড়ে ওঠে। ওই কলেজ ছাত্রী বিয়ের তাগিদ দিলে নানা অজুহাতে এড়িয়ে যান লাল মিয়া। এ নিয়ে স্থানীয়ভাবে একাধিকবার সালিশ বৈঠকও হয়। সালিশে ওই ছাত্রীকে বিয়ের আশ্বাস দিলেও বিয়ে করছেন না লাল মিয়া। কোনো উপায় না পেয়ে গত ২৩ জুলাই সকালে বিয়ের দাবিতে লাল মিয়ার বাড়িতে অবস্থান নেন ওই কলেজ ছাত্রী। এ সময় লাল মিয়া স্ত্রী ঝাড়ু দিয়ে পিটিয়ে মেয়েটিকে ঘর থেকে বের করে দেন। স্থানীয়দের চাপে লাল মিয়া ওই ছাত্রীকে বিয়ের কথা বলে মোটরসাইকেল নিয়ে বের হন। পরে ওই ছাত্রীকে তাদের বাড়িতে রেখে কাজী আনার কথা বলে ওই আওয়ামী লীগ নেতা পালিয়ে যান। শুক্রবার বিকেলে লাল মিয়া ওই কলেজ ছাত্রীকে নিয়ে পার্শ্ববর্তী আজগানা ইউনিয়নের চিতেশ্বরী গ্রামে ঘুরতে বের হন এবং কলেজ ছাত্রীর ফুফুর বাড়িতে যান। সেখানে বিয়ের দাবি করা হলে লাল মিয়া তার স্ত্রীসহ আত্মীয়দের খবর দিয়ে ওই বাড়িতে আনেন। তারা গিয়ে শনিবার বাঁশতৈল পরিষদে বিয়ে পড়ানো হবে বলে চলে আসেন। লাল মিয়া কলেজ ছাত্রীর সঙ্গে ওই বাড়িতে রাত্রি যাপন করেন। শনিবার সকালে বাঁশতৈল ইউনিয়ন পরিষদে এ বিষয়ে সালিশ বসে। সেখানে হেলাল নামে স্থানীয় এক বিচারক লাল মিয়াকে কৌশলে পালাতে সহায়তা করেন। বিকেলে ওই কলেজ ছাত্রী বিয়ের দাবিতে লাল মিয়ার বাড়িতে অবস্থান নেন। বাড়ির উঠোনে বসে রাত্রি পার করেন। এদিকে বিয়ে না করায় করিয়ে অন্যভাবে মেয়েটিকে তার বাড়ি থেকে তাড়ানোর কথা বলেন লাল মিয়ার স্ত্রী। এদিকে লাল মিয়ার মোবাইল ফোনে একাধিকবার কল করেও তাকে পাওয়া যায়নি। এ বিষয়ে ভুক্তভোগী ওই কলেজ ছাত্রী বলেন, সারা রাত লাল মিয়ার বাড়ির উঠানে বসে রাত্রি যাপন করেছি, মশার কামড় খেয়েছি। স্থানীয় লোকজন আমার এই অবস্থা দেখতেও আসেন, কেউ সমাধান করতে আসেন না। আমি লাল মিয়াকে স্বামী হিসেবে পেতে চাই। বাঁশতৈল ইউপি চেয়ারম্যান হেলাল দেওয়ান বলেন, লাল মিয়া এবং ওই কলেজ ছাত্রীর বিয়ের বিষয়ে একাধিকবার সালিশ বৈঠক হয়েছে। সালিশে বিয়ে করতে রাজি হলেও পারিবারিক চাপে এড়িয়ে চলেছেন লাল মিয়া। শনিবার সকালেও ইউপি কার্যালয়ে তাদের ব্যাপারে সালিশ হয়। সালিশ থেকে লাল মিয়া কৌশলে চলে যাওয়ার শেষ করা সম্ভব হয়নি। বিয়ের দাবিতে ওই কলেজ ছাত্রী বাড়িতে অবস্থান নেয়াটা লাল মিয়ার কৌশলও হতে পারে বলে মন্তব্য করেন তিনি।